জেফ্রি এপস্টাইন নামটা শুনলে একটা কুখ্যাত কেলেঙ্কারির কথা মনে আসে, তাই না? কিন্তু এই জালের শেকড় যে কতটা গভীরে তা শায়দ আমরা ভাবতেও পারিনি। আর এখন লক্ষ লক্ষ পাতার নতুন সব নথি থেকে যা বেরিয়ে আসছে, তাতে দেখা যাচ্ছে এই জালের একটা সুতো এসে পৌঁছেছে একেবারে ভারতে। চলুন, আজ এই ভারতীয় কানেকশনটা নিয়েই কথা বলা যাক।
আচ্ছা, চলুন তো একটা ছবি আঁকা যাক। একবার ভাবুন, ম্যানহ্যাটন, নিউ ইয়র্ক শহরের একেবারে কেন্দ্রে বিশাল এক সাততলা বাড়ি। এটা কিন্তু শুধু একটা বাড়ি ছিল না, এটাই ছিল জেফ্রি এপস্টাইনের ক্ষমতার কেন্দ্র।
আর সেই বাড়ির ঢোকার মুখটা, সেখানে স্বাগত জানানোর মতো কিছু ছিল না, বরং দেওয়ালে লাগানো ছিল সারি সারি নকল চোখ। ভাবা যায়? মনে হতো যেন সবসময় কেউ নজর রাখছে।
ভেতরে পা রাখলে পরিবেশটা যেন আরও অদ্ভুত, আরও রহস্যময়। হলের ঠিক মাঝখানে দড়ি দিয়ে ঝুলছে একটা কনের মূর্তি। কি একটা অস্বস্তিকর পরিবেশ, তাই না?
আর এই যে সবসময় কেউ দেখছে, এই অনুভূতিটা কিন্তু শুধু মনের ভুল ছিল না, এটা ছিল বাস্তব। ভিকটিম মারিয়া ফার্মা তো সরাসরি বলেছেন, যারা সব দেখত তারা শুধু দেখত টয়লেট, টয়লেট, বেড, বেড। মানে সব জায়গায় গোপন ক্যামেরা লাগানো ছিল, এমনকি বেডরুম বা বাথরুমের মতো ব্যক্তিগত জায়গাতেও।
তো প্রশ্নটা হল, কার ছিল এই রহস্যময় বাড়ি? আর কেনই বা পৃথিবীর সবথেকে ক্ষমতাশালী লোক, যেমন মানে ধরুন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিলিয়নিয়ার্সরা এখানে আসতেন? এই বাড়িটাই ছিল জেফ্রি এপস্টাইনের।
আর ওই যে বললাম ক্ষমতাশালী অতিথিদের কথা, সেই গেস্ট লিস্টে সম্প্রতি এমন কিছু নাম উঠে এসেছে যা আমাদের সবাইকে চমকে দিয়েছে। তিরিশ লক্ষেরও বেশি পাতার নতুন কিছু নথি একটা একেবারে নতুন দিক সামনে এনেছে, আর সেটা হলো এই জালের ভারতীয় কানেকশন। আর এই নতুন ফাইলগুলোতে ভারতের রাজনীতি আর ব্যবসা জগতের একেবারে প্রথম সারির কিছু নাম পাওয়া গেছে। নামগুলো শুনুন: শিল্পপতি অনিল আম্বানি, বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও উল্লেখ করা হয়েছে।
ব্যাপারটা বেশ অবাক করার মতো। দু হাজার সতেরো সালের মার্চ মাসে শিল্পপতি অনিল আম্বানি এপস্টাইনকে একটা মেসেজ পাঠান। সেখানে তিনি ভারত মার্কিন সম্পর্ক আর প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে হোয়াইট হাউসের সাথে কথা বলার জন্য এপস্টাইনের কাছে গাইডেন্স বা নির্দেশনা চাইছেন। আর এপস্টেইন এই অনুরোধটা তখনকার ট্রাম্প প্রশাসনের কাছে কিভাবে পৌঁছে দিয়েছিলেন, সেটা আরও অবাক করার মতো। দু হাজার উনিশ সালের মে মাসে তিনি ট্রাম্পের প্রধান স্ট্র্যাটেজিস্ট স্টিভ ব্যাননকে মেসেজ করে বলছেন, মোদি তেইশ তারিখে দেখা করার জন্য একজনকে পাঠাচ্ছেন।
আর আম্বানির সাথে মিটিংয়ের পর এপস্টাইনের পাঠানো মেসেজটা তো সবকিছুকে আরও জটিল করে দিয়েছে। তিনি ব্যাননকে শুধু লেখেন, মোদি রাজি। কিন্তু কিসে রাজি, এই কথার আসল মানেটা কি, এই নিয়েই এখন বড় প্রশ্ন উঠছে।
এই তালিকায় আরও একজন আছেন, কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। ফাইল বলছে, মন্ত্রী হওয়ার আগে তিনি এপস্টাইনের ম্যানহ্যাটনের বাড়িতে অন্তত তিনবার বৈঠক করেছিলেন। যদিও পুরীর অফিস থেকে বলা হয়েছে যে তিনি তখন একটা আন্তর্জাতিক সংস্থায় কাজ করতেন আর সেই সূত্রেই ওই বৈঠকগুলো হয়েছিল। এখন আসল প্রশ্নটা হল, একজন কলেজ ড্রপআউট কিভাবে এত ক্ষমতাশালী হয়ে উঠল? এর পেছনে ছিল একটা ভয়ঙ্কর নীল নকশা, আর সেটা হল ব্ল্যাকমেইলের। এই পদ্ধতিটাকে বলা যেতে পারে এপস্টাইন মেথড। এর মূল কাজটাই ছিল প্রভাবশালী লোকদের কাছে পৌঁছানো, তাদের আপত্তিকর পরিস্থিতিতে ফেলা আর সেই মুহূর্তগুলো গোপনে রেকর্ড করে রাখা। আর তারপর সেই রেকর্ডিং ব্যবহার করে ব্ল্যাকমেল করা হতো, নিজের প্রভাব বাড়ানো হতো।
পুরো প্রক্রিয়াটা ছিল একেবারে ধাপে ধাপে সাজানো। প্রথমে বিলিয়নেয়ারদের সাথে সম্পর্ক ব্যবহার করে ক্ষমতাশালী মহলে ঢুকে পড়া, তারপর সেই সব প্রভাবশালী লোকদের নিজের বাড়িতে বা প্রাইভেট দ্বীপে আমন্ত্রণ জানানো, আর সেখানে বেডরুম আর বাথরুমে লাগানো থাকত লুকানো ক্যামেরা। সবকিছু রেকর্ড করে সেই সিডিগুলো একটা তালা দেওয়া সেফে রাখা হতো, আর তারপর সেই রেকর্ডিংগুলো ব্যবহার করেই চলত ব্ল্যাকমেলের খেলা।
আর এপস্টাইনের এই জাল কিন্তু শুধু ভারত বা আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা ছিল একটা গ্লোবাল নেটওয়ার্ক। এখানে জড়িয়েছিল পৃথিবীর বিভিন্ন দেশের রাজনীতিবিদ, রাজপরিবারের সদস্য আর বিলিয়নেয়ারদের নাম।
এই তালিকায় যে নামগুলো আছে সেগুলো দেখলে অবাক হতে হয়। ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, টেসলার সিইও এলন মাস্ক আর প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবার নামই কোনো না কোনোভাবে এই জালের সাথে জড়িয়ে।
আর ডোনাল্ড ট্রাম্পের কথা তো আলাদা করে বলতেই হয়। নতুন প্রকাশিত এই ফাইলগুলোতে তার নাম এসেছে সাড়ে চার হাজারেরও বেশি বার। ভাবা যায়, এটা এপস্টাইনের সাথে তার ঘনিষ্ঠতার গভীরতাটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তালিকাটা কিন্তু এখানেই শেষ নয়। গুগলের সহপ্রতিষ্ঠাতা সার্গে ব্রিন, ভার্জিন গ্রুপের রিচার্ড ব্র্যানসন, ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী এহুদ বারাক, এমনকি বুদ্ধিজীবী নোম চমস্কি বা দীপক চোপড়ার মতো ব্যক্তিত্বরাও এই জালের অংশ ছিলেন।
এত কিছু সামনে আসার পরেও এই কেলেঙ্কারির অনেক রহস্যের কিন্তু এখনও কোনো সমাধান হয়নি। কিছু জরুরি প্রশ্ন এখনও রয়ে গেছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এখনও পর্যন্ত মোট নথির প্রায় বিয়াল্লিশ শতাংশ প্রকাশই করা হয়নি। একবার ভাবুন তো, এই অপ্রকাশিত অংশে আরও কত বড় বড় নাম আর কি ভয়ঙ্কর তথ্য লুকিয়ে থাকতে পারে।
আর ন্যায় বিচারের প্রশ্নটা তো থেকেই যাচ্ছে। এত বড় একটা আন্তর্জাতিক কেলেঙ্কারিতে সাজা হয়েছে মাত্র একজনের, এপস্টেনের সহযোগী ঘিসলেন ম্যাক্সওয়েলের। কিন্তু যারা এই চক্রের ক্লায়েন্ট ছিল, যারা সাহায্য করেছিল, সেই সব প্রভাবশালী লোকেদের কি হবে?
এই মামলার সাথে আবার কয়েকটা রহস্যময় মৃত্যুও জড়িয়ে আছে। দু হাজার উনিশ সালে জেলে অ্যাপস্টাইনের নিজের মৃত্যু, যাকে বলা হচ্ছে আত্মহত্যা। আবার দু হাজার বাইশ সালে ফ্রান্সে তার এক সহযোগী জ লুক ব্রুনেলেরও আত্মহত্যা। এই ঘটনাগুলো কিন্তু অনেক ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছে।
আর এই সব কিছু মিলিয়ে আমাদের একটা শেষ প্রশ্নের সামনে এসে দাঁড়াতে হয়। জেফ্রি এপস্টাইনের মৃত্যুটা কি সত্যি আত্মহত্যা ছিল, নাকি এই জালের পেছনের ক্ষমতাশালী ব্যক্তিদের বাঁচানোর জন্য তাকে পরিকল্পিতভাবে চুপ করিয়ে দেওয়া হয়েছিল?